ওনাকে, এই মাধবী বিশ্বাসকে অ্যারেস্ট করা হয়েছে এই মর্মে যে উনি ফেসবুকে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে কিছু বাজে ছবি, দেহের কিছু ইলিসিট বাজে ছবি উনি পুরুষরাকে আকৃষ্ট করার জন্য করে এবং পরবর্তী সময়ে এটা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে তার সাথে যোগাযোগ করে তারা ব্ল্যাকমেল করছে, এক্সটর্শন করছে তাদের থেকে কিছু টাকা। এবং এটার মধ্যে ওনার হাজব্যান্ড, যে কমপ্লেনেন্টের হাজব্যান্ডও একবার পঞ্চাশ হাজার আর একবার তিরিশ হাজার টাকা মাধবীকে দিয়েছে। মাধবীকে উনি ব্ল্যাকমেল করছে, মাধবী বিশ্বাস ওনার হাজব্যান্ডকে। এই মর্মে কালকে, গতকালকে অ্যারেস্ট করে আজকে কোর্টে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের chief judicial magistrate West Tripura ডিস্ট্রিক্টে ওনাকে আজকে কোর্টে ওঠানো হয় এবং দীর্ঘ মেয়াদ আর্গুমেন্ট করা হয়। আদার সাইডের অ্যাডভোকেট, তাদের পক্ষে, আসামির পক্ষে যে অ্যাডভোকেট ছিলেন উনিও সওয়াল করেন এবং গভর্নমেন্টের পক্ষে আমি এবং অন্যান্য আমাদের যে পিপি আর এই এডিশনাল পিপি এবং এপিপিরা আছে সবাই ছিলেন। সবাই মিলে আর্গুমেন্ট করা হয়। এবং আমাদের প্রসিকিউশন সাইড থেকে প্রেয়ার ছিল সাত দিনের পুলিশ রিমান্ড আর বেল যেমন না দেওয়া হয়। লার্নেড সিজিএম কিছুক্ষণ আগেই অর্ডার পাস করেন, সাত দিনের জায়গা তিন দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে অ্যালাউ করেন এবং বেল নাকচ করে দেন, বেলটা অ্যাকসেপ্ট করা হয়নি এবং ডেট ফিক্সড করা হয় তিরিশে অক্টোবর। সেই রিমান্ড ডেটের পরে আবার ডেট ফিক্সড করে তিরিশে অক্টোবর, সেই দিন আবার শুনানি হবে যে ফার্দার রিমান্ড আমরা চাইবো, যদি চাইলে আমাদের আর্গুমেন্ট হবে, কোর্ট কী করবে সেই দিন দেখা যাবে।